প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আমরা প্রত্যেক দিনের ক্লাসের ন্যায় আজকে আমরা আলোচনা করব the verb সম্পর্কে। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম অ্যাডজেক্টিভ সম্পর্কে, আজকে আমরা আলোচনা করব ভার্ব সম্পর্কে। সবাই লক্ষ্য করেন, বাক্যে ব্যবহৃত যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু হওয়া, করা, আছে বা থাকা বোঝায় তাকে ভার্ব বলে। প্রশ্ন আসতে পারে ভার্ব কাকে বলে, তখন আমরা লিখব বাক্যে ব্যবহৃত যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু হওয়া, করা, আছে বা থাকা বোঝায় তাকে ভার্ব বলে। For example, you must read the book, it has been raining for three hours. আশা করি আপনারা ভার্ব কাকে বলে এটা বুঝতে পেরেছেন। এবার আমরা দেখব ক্লাসিফিকেশন অফ ভার্ব, ভার্বের প্রকারসমূহ। সবাই একটু লক্ষ্য করেন, এখান থেকে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে চাকরির ক্ষেত্রে একাডেমি লেভেলে এখান থেকে প্রশ্ন হয়, সবাই একটু লক্ষ্য করেন। ভার্ব প্রধানত দুই প্রকার। তাহলে ভার্ব প্রধানত কত প্রকার? ভার্ব প্রধানত দুই প্রকার। সেটা কি কি? Finite verb, non finite verb. Finite verb মানে সমাপিকা ক্রিয়া, নন ফাইনাইট ভার্ব মানে অসমাপিকা ক্রিয়া। এটুকু বুঝতে পেরেছেন আশা করি। এরপরে আবার ফাইনাইট ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়, কি কি? Principal, auxiliary. তাহলে ফাইনাইট ভার্বকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে, কি কি? Principal verb, auxiliary verb. আবার নন ফাইনাইট ভার্বকে তিন ভাগে ভাগ করা হয়, কয় ভাগে? তিন ভাগে, কি কি? Indefinite sorry in infinite infinite participle gerund, infinite participle gerund. Non finite ভার্বকে non finite ভার্বকে তিন ভাগে ভাগ করা হয়। এরপরে প্রিন্সিপাল ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়, কি কি? Transitive verb, intransitive verb. Principal ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়, কি কি? Transitive verb, intransitive verb. এরপরে অবজিলারি ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়, কি কি? Primary auxiliary verb, modal auxiliary verb. Auxiliary ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়, primary auxiliary verb, modal auxiliary verb. এরপরে আবার ট্রানজিটিভ ভার্বকে চার ভাগে ভাগ করা হয়। ট্রানজিটিভ ভার্বকে কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে, কি কি? Causative verb, reciprocal verb, reflexive verb, factitive verb. Transitive ভার্বকে কত ভাগে ভাগ করা হয়? চার ভাগে ভাগ করা হয়, কি কি? Causative verb, reciprocal verb, reflexive verb, factitive verb. আশা করি আপনারা ভার্বের এই প্রকারগুলো বুঝতে পেরেছেন। এখান থেকে আপনার বিশ্ববিদ্যালয়ে চাকরির ক্ষেত্রে একাডেমি লেভেলে এখান থেকে প্রশ্ন হয়। আমরা নিচে আপনাদের সুবিধার জন্য একটি ছক দিয়েছি, এখান থেকেও আপনারা বুঝতে পারবেন। আজকে আমরা আমাদের ক্লাসটা এখানে শেষ করছি। আগামী ক্লাসে আমরা এই ভার্বগুলোর সম্পূর্ণ ভার্বগুলোর বিস্তারিত আলোচনা করব। সেজন্য আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব ভালো লাগলে পরে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।